তোরা চক্রান্ত করে আমার বিয়েটা ভেঙে দিবি, সেখানে কি আমি মদের বোতল নয় কি দুধের বোতল নিয়ে আসবো নাকি রে?
ছি দাদা ছি, তোকে এই অবস্থায় দেখবো আমি কোনোদিন ভাবতে পারিনি।
এই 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 বাবা বাবা, কি বলছিস তুই? হ্যাঁ, চক্রান্ত করে তোরা বিয়েটা ভেঙে দিবি, চক্রান্ত করে তোরা বিয়েটা ভেঙে দিবি, আর আমি আর আমি চুপচাপ এখানে আসবো, চুপচাপ আসবো। তাকে পার্বতীকে ডাকো, পার্বতীকে ডাকো।
আজকের দিনে মতলবটা নাই বা করলে, এখন তো শুনছি মদ খাচ্ছ, বাইরে পাড়া যাচ্ছ, বেশ ভালোই আছে তো দেখছি।
বেশ আছে, ভালো আছে, হ্যাঁ হ্যাঁ ফুর্তিতে আছে। এটাই তো তোমরা চেয়েছিলে, এটাই তো তোমরা চেয়েছিলে।
আমরা চাইনি না, তোমার বাবাই চাইলে যে পার্বতীর সঙ্গে তোমার বিয়ে হোক।
হ্যাঁ, আমার বাবার টিকিট আগুন লেগেছিল, আর সেই আগুনে বেশি করে তোমরা, এই তোমরা তোমরা ধোঁয়া দিয়েছো, ধোঁয়া।
থাক, এখন আর ওসব কথা বলে কোনো লাভ নেই। আমার বর আসার সময় হয়ে গেছে। হ্যাঁ, তুমি এখন এখান থেকে যাও।
এই কাকা, খার বর, খেয়ে বর, কোনো বর আসবে না এখানে, এখানে কোনো বর আসবে না।
এই দেবদা, তুই এখান থেকে চলে যা দেবদা, তোর মাথা খারাপ হয়ে গেছে।
না না রে না, মাথা খারাপ আমার হয়নি, মাথা খারাপ হয়নি। এরা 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 আমাকে কলকাতায় পাঠিয়ে দিয়েছে চালাকি করে। তারপর আমি যখন কলকাতা থেকে ফিরে আসি তখন তোদের নামে, হ্যাঁ কাকা, এই তোমাদের নামে এরা এরা ভুল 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 কথা বলেছে।
কে কে তোমাকে বলেছে আমরা তোমাকে ভুল বুঝেছি?
আমি আমি বলেছি, আমি, হ্যাঁ আমি বলেছি। হ্যাঁ, কি ভেবেছ? হ্যাঁ, কি ভেবেছ তোমরা ডুবে ডুবে জল খাবে আর শিবের বাবা টের পাবেনি? হ্যাঁ, কি ভেবেছ?
এই ধরমদাস, তোর সাহস তো কম নয়, তুই কুমুদিনীর নামে মিথ্যে কথা বলিস, তোকে আমি
খবরদার খবরদার খবরদার। আর ওকে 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 মারার আগে না তোর আমি হাতটাই ভেঙে দিতাম, হাতটা ভেঙে দিতাম তোর।
আহ
হ্যাঁ, কিন্তু কেন ভাঙলাম না জানিস?
আহ কেন কেন?
কেন ভাঙলাম না? যাতে তুই পরের বাড়িতে ঝেঁকে করে খেতে পারিস, তাই তোর হাতটা আমি ভেঙে দিলাম না।
এই এই
শৈশব কর দাদা দাদা দাদা, আর তোর বউটা পাড়ার কালো হলুর সাথে ছ্যাবলামি করে বেড়াচ্ছে। যা যা যা, তোর বউয়ের শাড়ি ব্লাউজটা পরে ঠাকুর ঘরকে পুজো করে যা।
এই দেবদা, তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো।
এই বাড়াবাড়ি কি বাড়াবাড়ি, বাড়াবাড়ির কি দেখেছো? বাড়াবাড়ি ভাইয়ের বউ হয়ে ভাস্কর ঠাকুরকে বলছে তোমাকে আমার কেমন লাগে দাদা ভাই।
আজকের আজকের এই অপমানের প্রতিশোধ কিন্তু আমি একদিন নেবই দেবদা। আর এই আজকের অপমানের প্রতিশোধ যদি না নিতে পেরেছি তাহলে আমার নাম কুমুদিনী নয়, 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 নয়।
হ্যাঁ যা যা
ঠিক বলেছ, এইরকম দাদা থাকার থেকে না থাকাই ভালো।
যা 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 যা। আরে তোদের মতো মেয়ে, তোদের মতো মেয়েরা কিচ্ছু করতে পারে না রে, শুধু ঘর ভাঙতে পারিস তোরা, শুধু ঘর। পার্বতী কোথায়? আমার পার্বতী, এই পারো।
এই এই দেবদা, আমার কথা শোন দেবদা।
পারো দেবদাস, আমি তোমাকে একটা কথা বলছি বাবা, আমি তোমার বাবার মতো হাত জোড় করে তোমাকে বলছি, তুমি ওই মদ খাওয়াটা ছেড়ে দাও দেবদাস, ওই মদ খাওয়াটা তুমি ছেড়ে দাও।
কাকা, আজ আজ তুমি বলছো কাকা মদ ছেড়ে দিতে। জানো তো কাকা, তখন কিছু বুঝতাম না কাকা। ছোটতে আমি স্কুলে জানালা দিয়ে একটা ডাস্টার ছুঁড়ে ফেলে দিয়েছিলাম কাকা। তাই বলে তাই বলে মাস্টার আমাকে মাস্টার আমাকে বলেছিল, দেবদাস দেবদাস তুই স্কুল ছেড়ে দে। আমি আমি তোমাদের বাড়ি আসি বলে বাবা জানতে পারাতে আমাকে বললো, এই দেব, তুই তুই গ্রাম ছেড়ে দে। তারপর আমি যখন মাকে গিয়ে বললাম, ও মা, আমি আমি পার্বতীকে ভালোবাসি মা। মা বলল, দেব তুই পার্বতীকে ছেড়ে দে। আর আজ আর তুমি বলছো কাকা মদ ছেড়ে দিতে। এমন একদিন এমন একদিন আসবে কাকা, যেদিন হয়তো আমি এই পৃথিবীটাই ছেড়ে দেব কাকা। পারো।
পারো পারো পারো।
কাকা, আজ আমার দেবতাকে দেখে ভীষণ কষ্ট হচ্ছে কাকা, ভীষণ কষ্ট।
আমার কষ্ট হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে না। তুই কি মনে করেছিস, তুই কি মনে করেছিস আমার ওই ফুলের মতো সুন্দর একটা মেয়েকে ওই বয়স্ক লোকটার সাথে বিয়ে দিচ্ছে, এতে আমি খুব শান্তিতে আছি তাই না? আমি খুব শান্তিতে আছি তাই না? আমি খুব শান্তিতে আছি তাই না?
তুমি তুমি কি করবে কাকা এখন?
আচ্ছা বলছিলাম, এটা তো বেশ সাজানো গোছানো দেখছি, তা এখানে কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আমার মেয়ে পার্বতীর বিয়ে।
আচ্ছা বলছিলাম, বরের কি নাম, কোথায় থাকে একটু বলবেন?
কেন এখন বিয়ে দিতে গেলে কি ওই পরের ঠিকুজি গোষ্ঠীটা থানায় জমা দিয়ে আসতে হয় নাকি?
এই না না, আসলে ব্যাপার হচ্ছে একটু আগে বর্ধমান থেকে খবর এসেছিল, আমার এলাকায় বিয়ে করতে আসা বরের গাড়ি ওই বাইপাস মোড়ে খারাপ হলে বর বাথরুম করার জন্য নামলে কে বা কারা তাকে খুন করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বরের নামটা বলুন তো।
বর্ধমানের হাতে বেরিয়ার কালী কিঙ্কর রায় চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ
না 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 অফিসার, না না অফিসার, না। এ আপনি কি শোনালেন অফিসার? এ আপনি কি শোনালেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আর সেই জন্যই বলছি যত তাড়াতাড়ি সম্ভব ওই পরের বাড়ির লোকের সাথে যোগাযোগ করুন। চলি, নমস্কার।
ওগো ঈশ্বর, তুমি আমাকে আর কত কাঁদাবে ঠাকুর, তুমি আমাকে আর কত কাঁদাবে?
কাকা, আমি এখন কোন মুখ নিয়ে পার্বতীর কাছে যাব কাকা? এ কি করে বলবো আমি ওকে?
না না, তোকে আর কিছু বলতে হবে না। এবার যা বলার যা করার সব আমি করব।
তুমি তুমি কি করবে কাকা?
হ্যাঁ, একটার পর একটা যন্ত্রণা সহ্য করতে করতে এই সৌমিত্রর হৃদয়টা একটা পাথর হয়ে গেছে। এবার আমি এই পাথরের বুকে ফুল ফোটাবো। আমি আমার মেয়েকে যে শিক্ষা, যে আদর্শ দিয়ে আমি বড় করে তুলেছিলাম, আমি এবার সেই আদর্শ, সেই শিক্ষা আমি তাকে সব ভুলে যেতে বলবো। আর কৌশল্যা, আর ওই কৌশল্যা আর নারায়ণ মুখার্জির দর্প অহংকারকে চূর্ণ করার জন্য আজকের এই শুভ লগ্নে, আজকের এই শুভ দিনে আমি আমার মেয়ে পার্বতীকে ওই দেবদাসের হাতেই তুলে দেব।
হ্যাঁ, ওই দেবদাসের হাতেই তুলে দেব।